নমস্কার, কেমন আছো তোমরা? রীতা dailyroutine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ব্লগটা কিন্তু আমার মামুনির ঘর থেকে শুরু করলাম। গাছের গোড়ার মাটিগুলো একটু দেখছি শুকনো কিনা, দেখলাম মোটামুটি মাটিগুলো ভেজা আছে, কিন্তু লাকি ব্যাম্বো গাছটায় জল কম, তাই একটু জল দিয়ে আমি চলে আসলাম এইদিকে। এদিকে বাসি ঘরটরগুলো ঝাড় দিয়ে নিলাম। আগেই ঘুম থেকে উঠে আজকে দক্ষিণ পাড়ে গিয়ে গাছগুলো দেখে নিলাম যে গাছগুলো শুকিয়ে যায়নি তো।
আজকে তোমাদের চা করাটা শেয়ার করিনি, আসলে গতকাল রাত্রেবেলা ভিডিওটার এডিটিং কাজ হয়নি, তাই কী করলাম, ভিডিওটা এডিটিং করে তারপরে ওটাকে আবার এক্সপোর্ট করলাম, যার জন্য তখন আর ভিডিও ক্লিপ করতে পারিনি, তুলতে পারিনি। বাইরে কিন্তু বেশ ভালোই রোদ উঠেছে, বাইরে মানে একটু মেঘলা আর একটু রোদ, আবার বলা যায় না কখন একেবারে কান্নাকাটি শুরু করে দেয়, বৃষ্টি বাদল শুরু করে দেয়। চলো, কিছুটা কাজ আগে করেছি আর কিছুটা কাজ বাকি রয়েছে, করা শুরু করি। প্রতিদিনের লাইফস্টাইল। আঙুলটা না কি জানি লেগেছে, চুলকাচ্ছে। আর আমার ছেলেটার তো খুব মানে কি বলবো, আর ঠান্ডাটাই কমছে না। এই পাশের ঘরেই শুয়েছে ও। মামুনি তো গতকাল রাত্রেবেলা একটা খবর পেয়ে বাপের বাড়ি গেছে। তা ফাইনাল খবরটা না জানা পর্যন্ত আমি তোমাদের কিছু শেয়ার করতে পারছি না। বেলা হোক, মেয়েটাকে ফোন করব, তারপর সব কিছু শুনতে পাবো যে কী ঘটনা। কোনো খারাপ দুঃসংবাদ না, একটা ভালো খবরই, কিন্তু সেটা কনফার্ম শিওর কি না শিওর সেই জন্য। ঠিক আছে।
আমার ঘরে যে হোয়াইট চাদরগুলো পাতি বেশ অনেক দিন যায়, কিন্তু এই প্রিন্টের চাদরটা কি বলবো তোমাদের, একদম যেন একটা ভারী টাইপের, না বসলে আরাম না শুলে আরাম, একদম শক্ত টাইপের, আর ভাল লাগছে না, কেমন গিজগিজে। রঙটা ভালো ভালো লেগেছিলো বলে পেতেছি, কিন্তু এতটাই মানে বিছানায় বসে কোনো আরাম পাওয়া যায় না। এর থেকে ভালো বাবা আমার সাদা চাদর, অন্তত সাদা বা পুরনো চাদরও রয়েছে, সেগুলো নরম তো, দেখবে নরম জিনিস কিন্তু ভালো লাগে। আর ওই চাদরটা কিন্তু রিসেপশনে মামুনি পেয়েছিল, যেটা নাকি সাদের দিনই প্রথম ওই ছোটো রুমটায় পাতা হয়েছে, কিন্তু ছোটো রুমে তার শোয়া বসা হয় না। তা এখন যখন নিজেদের এই বেডরুমে পেতে পেতেছি এখন বুঝতে পারছি। মামুনিও দুদিন বসে বলে, ও মামুনি এই চাদরটা যেন কেমন। আমরা ওই কোনো অনুষ্ঠানে পেতে আবার তুলে রাখতে হবে। আর এখন এই ঘরে চাদর টাদর পেতে যখন গুছানো হয়ে গেছে, একেবারে ঘরটা ঝাড় দিয়ে মুছে বেরোবো। আর এইদিকে যে চাদরটা চেঞ্জ করেছি না, ভাবলাম আজকেই কেচে দিই, কারণ ও সকাল থেকে তো বৃষ্টি হচ্ছে না, জমিয়ে রাখলে বলা যায় না, আবার আগামীকাল বৃষ্টি হলে তারপরে একসাথে অনেক কাচা হলে আমার অসুবিধা হবে। এই যে এগুলো কাচবো, সাদা চাদরটা তো পেতেছি, তার পিলো কভারগুলো রয়েছে।
আসতে ঢুকেছি বাথরুমে, দু তিনবার ফোন এসছে, ওপর থেকে ভাড়াটেরা ফোন করছে যে জল নেই দিদি। সকালবেলা ছাড়া হলো, কি যে হয় কি জানি আর বলো না, দু একদিন এরকমই হয়। আবার কাচতে কাচতে দৌড়িয়ে বেরো। বারান্দার টিউবটা জ্বালিয়েছি, টিউবটা খালি আপ ডাউন করছে, আবার একটা টিউব কিনতে হবে, আর সমস্যা শেষ নেই।
আমাদের ওই পারের ওয়াশরুমগুলো থেকে দক্ষিণ পাড়ের ওয়াশরুমগুলোর জলের প্রেশারটা ভালো। আর এছাড়া তো এইদিকে মানে গিজারটাও বসানো আছে, একটু গরম জল দিয়ে কাচাও যায়।
কি দিচ্ছি বলো?
আর এদিকে দেখো সিঁড়ি দিয়ে জামা কাপড় মেলতে উঠছি আর রেলিংগুলো দেখছি যে কোথাও জং পড়েছে কিনা। নিজের বাড়ি হলে যেটা হয়, খুঁটিনাটি কোথায় মানে কি জলটা উঠে গেছে, কোথায় জল স্যুপ করছে, কোথায় পাইপ লাইনে কি আটকাবে, এই টুকিটাকি এগুলো কিন্তু দেখতেই হয়।
দড়ি ফাঁকা আছে, এদিকে ওপরে চলে আসলাম, যদি ময়লার গাড়ি আসে বলো, কাঁচরাওয়ালা আসলে আবার নিচে দৌড়াতে হবে।
আজকে আমি মনের সুখে জামা কাপড় মেলতে পারবো, কেননা দড়ি পুরো খালি। তবে আমাদের বাড়ির এই ছাদের দড়িগুলো না একটু ডাউন হয়ে গেছে, লোহার ওই যে স্ট্যান্ড এনে দাঁড় করিয়ে দেবো দেবো আর বলো না, একটার পর একটা তো সমস্যা। আর যখন ছাদে আসি তখন মনে হয়, তারপর তো ভুলে যাই, কিন্তু দিতে হবে, কেন বাড়িতে আমার মোটামুটি একদম গ্রাউন্ড ফ্লোর থেকে তিনতলা পর্যন্ত তো জানো ভাড়াটে রয়েছে।
ছাদে গিয়ে একটু দেরি হলো, গল্প করছিলাম। আমাদের তো উঠোন মানেই ছাদ, ছাদে যখন যাই জামা কাপড় মেলতে গেলে ভাড়াটেদের সঙ্গে দেখা হলে একটু গল্প করি। বাবাই উঠেছিস? বাবা শরীর কেমন?
না, রাতে একটু জ্বর এসেছিল, এখন তো নেই জ্বর।
যেহেতু আমার গোপাল সোনা এই ঘরে ঘুমিয়েছে, বিছানার চাদর দিয়ে ওই যে জানলা দিয়ে বলে আলো আসে, সেটা দিয়ে ওকে পুরো অন্ধকার করে দিয়েছিলাম। ছেলেটার তো গতকাল থেকেই বললাম তোমাদের শরীর খারাপ, কথা আর আওয়াজ তো শুনতেই পেলে। আর নিচে গেছিলাম পাম্পটা বন্ধ করতে, আর এই নিচে মা দেখলাম এই সবজিগুলো এনে রেখেছে। আমাদের তো রাতের বেলা সবজি আনা হয়।
ছেলের ব্রাশ হয়ে গেছে, জোর করে বকা দিয়ে বসালাম। আমি বললাম একটু লিকার চা আদা দিয়ে করে দিই, তুই খা, ঠান্ডা ভাবটা কমবে। তার সাথে ওকে হরলিক্স বিস্কুট আর একটু চা দিলাম। আর এইদিকে আমার বাসন টাসন রয়েছে, সেগুলো তো ধোয়া হয়নি, আগেই তো কাঁচা ধোয়া ঘর টরগুলো গুছিয়ে নিয়েছি। খুব একটা বাসন ছিল না, চায়ের বাসন। আবার ভাবলাম যে বেলাও অনেক হয়ে যাচ্ছে, আমাদের ওকে তো একটু টিফিনটাও দিতে হবে। তা ভাবলাম যে ঠিক আছে, আমি বরঞ্চ একটু পরেই স্নান করতে যাই। এইখানে বাসনগুলো দেখবে, বাসন ধোয়ার পর এক জায়গায় জড়ো করে রাখলে না জায়গা যেন পাওয়া যায় না, যতক্ষণে না গুছানো হবে। তা ফ্রিজে আমার একদিকে সুবিধা ছিল, আটা মাখা ছিল, আর হচ্ছে ডিম বের করে দিলাম। আমাদের ওকে ডিম পোচ আর একটু রুটি করে দিলাম। আর ছেলে চা বিস্কুট খেয়ে মামুনি ফোন করেছে, সেখানে আবার একটু গেল।
শশার মধ্যে লঙ্কা দেবো, খাবে? লঙ্কা না গোলমরিচের গুঁড়ো নাও? শশা পেঁয়াজ দিয়ে এরকম রুটি ভাল লাগে কিন্তু খেতে, না? না এখন খাবো না, পুজোটা দিয়ে এসে তারপরে।
হোক না আমার কাছে একটা দুটো ফুল, তবুও তো কি আনন্দ লাগে যে আমার বাড়ির মানে ঝুল বারান্দার টবে কাঞ্চন ফুল, কাঞ্চন না তো কলকে ফুল ফুটেছে। তা দুটো ফুল নিলাম না, একটা ফুল নিলাম, আরেকটা ফুল থাক গাছে। আর এইদিকে একটা থোকা অপরাজিতা ফুটেছে, এই দুটো নিয়ে আমি এখন যাচ্ছি ঠাকুর ঘরে পুজোটা দিয়ে নিই।
যাবো ছাদে, পুজো দিয়ে আসলাম। এই যে প্রসাদ, ভাইয়ের বউ এসেছিলো, ওই যে রিপোর্টগুলো সব করতে গেছিলো, খালি পেট ছিল বলে জোর করে দিলাম দুটো রুটি, খাবেই না। বললাম ডিম ভেজে দিই, বলে না বাবা ডিম দিও না। আর আমাকে তখন বলছে তুমি একটু খাও, আনলাম না আমি পুজো দিয়ে নিই। এখন যাই জামা কাপড় নিয়ে আসি। আকাশের যা অবস্থা, শাশুড়ি মাও বাজার থেকে চলে এসছে। দেখো পুরো মেঘ করেছে। বাবা কি অন্ধকার করেছে। তোমাদের বললাম না ডাল ছিল না, ডাল কাঁচা ডালও ছিল না আর সেদ্ধ করা ডালও নেই। তাই এই যে আমাদের ও এনে দিল, বলে আপাতত এক কেজি এনে দিই, পরে পাইকারির দোকান থেকে নিয়ে আসবে। পাইকারি দোকান থেকে আনলে একটু কম পয়সা নেয়। তা ডাল সেদ্ধটা বসিয়ে দিই। আর ছেলেটা তো ওই যে চা দিয়ে দুটো বিস্কুট খেয়েছে। দেখি ডাল সেদ্ধটা করে ওকে ডাকি, একটু আচার দিয়ে ডাল সেদ্ধ দিয়ে দেখি দুবেলা ভাত খাওয়াতে পারি নাকি।
আমাদের ঘরে এক কেজি দেড় কেজি মুসুরি ডালে কিচ্ছু হয় না, একটু বেশি করে মুসুরি ডাল না আনলে পোষায় না, কেননা প্রত্যেক দিন আমাদের ডাল হয়। আর তোমাদের বললাম তো ডাল সেদ্ধ ছেলেকে খাওয়াবো, তা আবার ভাবলাম যে না একটু আলু ভাজা করে দিই। ও গেছিলো একটু মামুনিদের বাড়ি, সেখানে ও শাশুড়ি ডিম টোস্ট করেছে, বলে মা আমাকে সেধেছে, আমার সর্দির মুখ ভালো লাগছে না। আর দেখালাম তো তোমাদের চালতা, চালতা দিয়ে ডাল হবে।
পুরো অন্ধকার, পুরো অন্ধকার হয়ে গেছে, দেখো মনে হচ্ছে সন্ধ্যা, দেখেছো? আমার ডাল সেদ্ধ হয়ে গেছে। আর মাছ এনেছে, কি মাছ এনেছে, নেমে গেল, দেখেছো কি সুন্দর রাস্তাঘাট শুকনো ছিল, নেমে গেল।
মায়ের মন না সেই সকালে একটু দুটো বিস্কুট আর চা খেয়েছে, তারপরে আমি না আলুটা ভাজলাম, একটু আচার নিলাম, তারপরে ভাতটা মাখলাম।
সকাল থেকে তো বিস্কুট চা দিলাম, দুটো বিস্কুট খেয়েছে, তারপরে এই টাইমে তো ভাত খায় না। আমি কি করেছি, একটু আলু ভেজে দিয়েছি, আচারের তেল নিয়েছি, ওই দিয়ে মেখে এখন চিৎকার করছে, আমরা এই দুগাল হলো খেয়ে নিবি তুই, দেখি খেলে তো ভালো।
ভাত মাখা দেখে বলছে আমি এই টাইমে ভাত খাই? আমি বলি তুই এই টাইমের কথা বলতে হবে না, তোর খেতেই হবে। তারপর জোর করে দুগাল ভাত খাইয়ে দিয়েছি, তারপরে ওষুধটা খেলো।
চালটা কেটে ডালে দিয়ে দিয়েছি। ছোট চালটা না একটু কষের মতো বেরোবে। আর আমাদের এনেছে শিং মাছ, এই জন্যই শাশুড়ি মায়ের সময় লাগলো, কাটলো তারপর তো। তা শিং মাছ দেখি দুটো কাঁচকলা আছে, ছেলে তো মাছ খাবে না, কাঁচকলা দিয়েই করবো, আলু আর দেবো না মাছে। আজকে কিন্তু চালটা দিয়ে ডাল।
মাছে আলু দেবো না, কাঁচকলা দেবো। আর হচ্ছে কাঁচকলা মেখে কেটে হলুদ মাখিয়ে রাখলাম। আর এখানে সজনে টজনে কেটে নিয়েছি, বড়ি দিয়ে সজনে পেঁপে ঝিঙে সব কিছু দিয়ে একটা ঝোলের মতো করলাম।
শিং মাছ না খুব ফাটে বাবা, কাঁচা তেল মেখে নিয়েছি, তাও ভয় লাগে।
কাঁচকলা কেটে যদি হলুদ মেখে রাখা যায় আর কালো দেখায় না, দেখো আলুর মতো লাগছে। একটু ভেজে নিলাম জিরা বাটা, আদা বাটা আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে তারপরে কাঁচকলা দিয়ে এই শিং মাছটা করছি। বাবুও খাবে না, এর জন্য আর আলু দিলাম না, কাঁচকলা দিয়েই করলাম। কাঁচকলা দিয়ে শিং মাছের ঝোল দেখো, আর খেতে কিন্তু সত্যিই টেস্টি হয়েছিল।
খাওয়া দাওয়া হলো, ছেলে দুগাল ভাত খেলো, অল্প একটুই ভাত খেলো ছেলে। আর কর্তামশাই খেয়ে শুয়ে পড়লো, দোকান বন্ধ করে দিয়েছে, দোকানে সেরকম লোকজন নেই, আর ছেলেটারও শরীর ভালো না। আর তোমাদের তো সকালেই বললাম যে একটা ব্যাপারের জন্য একটা খবর শুনে মামুনি বাপের বাড়ি গেছে, এখনও খবরটা কোনো ফাইনাল কিছু নেই বলে তোমাদের এখনও আমি জানাতে পারছি না। কেননা কানে তো অনেক কিছুই শোনা যায়, যতক্ষণে না সেটা বাস্তবে চোখের সামনে দেখা হবে ততক্ষণে তো মানে সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু বলাটা উচিত না, না? তাই হয়তো সন্ধ্যার মধ্যে ফাইনাল খবরটা জানা যাবে। যাচ্ছি, মামুনি ফোন করেছে, ওখানে যাচ্ছি। এসে তোমাদের সমস্ত কিছু কালকের থেকে আজকে এই পর্যন্ত যে বিষয়টা তোমাদের কাছে শেয়ার করিনি সমস্ত কিছু ক্লিয়ার করব। আগে মানে সত্যিটা দেখেও আসি, শুনেও আসি, ঠিক আছে?
বেরিয়ে পড়লাম, ছেলে আগেই চলে গেছে। আর এই যে আমাদের বাড়ির সামনে মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি, আর এইখানে চলে এসেছি।
এই রাস্তাটা না?
আর মামুনিদের বাড়িতে যাচ্ছি না, বুঝলে তো, আমি যাচ্ছি হচ্ছে মামুনিদের ফ্ল্যাটে। তোমাদের এর আগে কোনোদিন ওদের ফ্ল্যাটটা দেখাইনি, দরকার পড়েনি। আজকে যেহেতু ফ্ল্যাটেই সবাই, তাই সেখানেই যাচ্ছি।
আমাদের মামুনি বাবার ফ্ল্যাটে আজকে আসলাম। চলো কি কারণে আসলাম বললাম, একটা খবর শুনেছি শুনেছি চলো যাই ওপরে। কর্তামশাই এখানে আগের থেকে হাজির। তোমার তুমি ফোন পেয়ে এসেছো? উপস্থিত এখানে? হ্যাঁ, যতটা মেঘ হয় ততটা
কিচ্ছু হয় না, বুঝতে আমার বলে কি আমার ফোন করছে, মা তুমি কোথায়, তাড়াতাড়ি আসো, ছেলে বিয়ে করে এসেছে।
মামুনির মা নিচে গেছিলো, তারপর সে আবার বললো যে তাড়াতাড়ি করে ঘরে চলো। আমি বললাম হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। তা এই যে চলো, এখানে এত লোকজন কি বা কারণে সব কিছু তোমরা বুঝতে পারবে।
তোমরা শুধু দেখতে থাকো, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারবে। আর এদিক দিয়ে আমি জানালা খুলে দেখলাম ওখানে আগামীকাল বেশ বড় করে বড় ঠাকুরের পুজো হবে। এটা হচ্ছে গ্রিন পার্ক নার্সিংহোমের এখানেই মামুনিদের ফ্ল্যাটটা। তা সেটাই দেখছিলাম, পুজোর আয়োজন করছে আগামীকাল, যেহেতু শ্রাবণ মাসের প্রথম শনিবার। আর এইখানে দেখো লোকজন সব আসছে এক এক করে। এইবার এখানে একটা গোল মিটিং হচ্ছে, আর এরাও নতুন এক আত্মীয়। এবার আমরা বসে গেছি মামুনি যে ডাইনিং রুমটা, ডাইনিং রুমটা বিশাল বড়, ওখানে চল্লিশ পঞ্চাশ জনও থাকলে মানে বোঝা যাবে না, অনেকটা জায়গা ওদের ওখানে ডাইনিং রুমটা। এবার এক এক করে লোকজন জড়ো হচ্ছে। এটা মামুনির বড় জেঠি। আর সমস্ত বিষয়টা কি তোমরা মানে কি বলবো তোমাদের, হঠাৎ করে কালকে রাত্রেবেলা মামুনি যে এখানে আসলো না, তার মূল কারণ হচ্ছে ও খবর পেল, ও দাদা ফোন করে বলছে বোন আমি বিয়ে করেছি। বিয়ে করেছিস? তারপরে এবারে যে সবাই এখানে মিটিং হচ্ছে। আর দেখো খবরটা শুনেছি, যতক্ষণ না ছেলে বৌমাকে চোখের সামনে না দেখি কি করে বিশ্বাস করবো। তা মামুনিদের এইখানেও একটা রুম, তা ঠাকুর ঘরের থেকে একটা জিনিস দরকার ছিল, সিঁদুর নাকি, সেটা আবার আমি নেওয়ার জন্য। ওদের ঠাকুর ঘরটা খুব সুন্দর, মাঝে মধ্যে এসে এখানে পুজো দেয়। ওর বাবা রোজই একবার করে এসে এখানে পুজো দিয়ে ঘরটরগুলো গুছায়। আর ওদের প্রত্যেক বাড়িতেই তো ওর ওরা সবাই থাকে, ওই বাড়িটাতেই বেশি ব্যবহার করে, এখানে সেকেন্ড ফ্লোরে থাকে। এবার এই দেখো না থামস আপ কোল্ড ড্রিঙ্কস, মেয়ের বাড়ির লোকজনও এসছে। দাঁড়াও ছেলে বৌমা সব দেখাবো। আগে এখানে যে সব ওই যে যে পাজি পুঁথি না কি বলে সেটা হচ্ছে, তার মানে আবার একটা দিন ঠিক করা হচ্ছে যে রিসেন্ট এর মধ্যে দশ বারো দিনের মধ্যে দুই বাড়িতে অনুষ্ঠান হবে। কেননা মামুনির বাবার একটাই ছেলে, আর মেয়েও এদিক দিয়ে মেয়ে বাবা মার একটা। আর জানো সব থেকে অবাক বিষয়, মামুনির প্রিয় বান্ধবীর সঙ্গেই মামুনির দাদার বিয়েটা হয়েছে, বুঝলে তো। মামুনি তো খুব খুশি। এবারে যে এটা মেয়ের বাবা আর ছেলের বাবা, এখানে দিনক্ষণ ঠিক হয়ে মানে একটা ডেট ঠিক হলো যে আবার অনুষ্ঠান হবে।
এই ছেলের মাকে একটু পড়াবো।
এই এই
চলো।
ছেলে আর বৌমা মানে গতকাল বিয়ে করে ওরা অন্য জায়গায় ছিল তো আসেনি, আজকেই বিকেলে আসলো, সন্ধ্যাবেলা ঢুকলো। আর আমার ছেলেই কিন্তু গিয়ে শ্বশুরমশাইকে খবরটা দিয়েছে যে বাবা ওরা বিয়ে করেছে। তারপরে জামাই গিয়ে বলেছে।
খিদে পায়নি তো?
আর এই যে আমাদের নতুন বউ।
এই যে আমাদের মামুনি বেচারার দাদা বেচারারে না জানায়া বিয়ে করে নিল গো।
তুইও জানিস না? কেউ জানে
না, কেউ জানি না।
ও জানলে এই অবস্থায় হাজির হইতো মনে হয়।
আমিও তো জানি।
তা ছেলে বিয়ে করেছে, ছেলে একেবারে বউ নতুন বৌমাকে নিয়ে বাবার ফ্ল্যাটে চলে এসেছে। ফ্ল্যাটের চাবিও ছেলের কাছে ছিল। তারপর তো সবাই মিলে বেশ আনন্দ ফুর্তি। মেয়ের আমাদের মামুনির জ্যাঠা, কাকা, জেঠি, বড়দা, তোমাদের বলেছি না বড় ফ্যামিলি, সবাইকে পাশাপাশি থাকে তো সব খবর দিয়েছে। কাকার ছেলেরা, জ্যাঠার ছেলেরা, জেঠিরা সব এখানে এসে একটা হইচই আনন্দ। আর এই যে মামুনির দাদা বৌদি,
যা দাদার বোন, হ্যাঁ এই যে আমাদের গোপালি রে।
তুমি যাও এবার, আমি তুলি, যাও
এদিক তাকাও।
হ্যাঁ বাবাকে ডাক মিলে তোল। কই তোর বাবা কই? এই তো এবার পরিবার পূর্ণ হয়ে গেছে বাবা। হ্যাঁ
তাহলে আমার খাটের উপর উঠতে হবে।
তুমি বসে যাও, তুমি বসে যাও।
এই টোকাইয়ের বউ হ্যাঁ ওইখানে আমার পিছনে লেগে আছে সামানে। হ্যাঁ সে দূর থেকে আমাকে লেগে আছে পিছনে।
নে কোন ভাবে দাঁড়াবি?
একটু খুলে দাও, একটু খুলে দাও।
ওই লকটা খোল, আমি ওর ফোন করতে পারি না।
এই নিতে একটু খোলো।
মা আমারটা তুলে দাও তো ছবি একটু। তুমি ভিডিও করবে?
না এবার দাঁড়াও।
না এই তো আমি তুলেছি। যা যা যা।
ও এটা তুলে দাও তো ছবি, পারবি?
তুলে দে, ভালো করে তুলবি কিন্তু। হ্যাঁ চার চার
আসছে।
আমাদের গোপালি যা বাবার পাশে, তাহলেই তো বোঝা যাবে বাবার মেয়ে যে
গোপাল।
গোপালি। বেশ সুন্দর হয়েছে
আর কি বলো, ছেলে মেয়ে সুখেই বাবা মায়ের সুখ, তাই না?
পুরো পরিবার।
সত্যি একটা আনন্দের মুহূর্ত। মেয়ের বাবা মা আর ছেলের বাবা মার একটাই আফসোস যে এই রবিবার গিয়ে আমরা পাকা কথা ফাইনাল করে আসতাম, মামুনির ডেলিভারির পর আর কি বিয়েটা হতো। কিন্তু জন্ম মৃত্যু বিয়ে ভগবানের হাতে, তা ওরা বিয়ে করে নিয়েছে যখন।
তাহলে না জানিয়ে যে দুজনে পালিয়ে বিয়ে করে নিয়েছে, না আমাদেরকে জানায়নি দুজনে।
এটাই হচ্ছে মামুনির বাবার ফ্ল্যাট, তাই তো? ওদের ওই বাড়িটা দেখায় আদি বাড়িটা, আর এটা হচ্ছে ওর বাবার ফ্ল্যাট।
আর তার ঘটক হচ্ছে এই যে এটা ঘটক।
কেন আমার বউকে বৌমা ঘটক ডাকবে?
এখন বলছে আমাকে পাঁচ হাজার টাকা দিতে হবে, ঘটকগিরি করেছে বলে। এর পাঁচ হাজার, জামাইয়ের পাঁচ হাজার, আমার জামাইকে পাঁচ হাজার টাকা নিয়ে দিতে হবে। আর এই যে তার মা।
কি পড়বে তিন দিনের অনুষ্ঠান আমার মামুনিটা, কি বাবা দেখ আমার। এই তো দাদা ছেলের বদ্দা এখন মিষ্টি বিতরণ করবে, আর বড় বৌদি খাটতে খাটতে খুব।
কাকিমা আগে আপনি একটা ধরুন, আপনার দেবো, আপনি ধরুন না।
এ না বাবা, এদের ওদের দিয়ে আসো।
কাকু।
না, একটা একটা না না
এই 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 যে এই যে বিয়ান, আরে আমার এই না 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 আসো, না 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 না
না ওরকম না, ওরকম করলে হবে না। আসুক আসুক, আপনি ধরুন মিষ্টি মুখ করুন, আজকের ভালো দিন।
না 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 না।
করে নেবে।
হুম,
ও বলে বাড়ি যাবে বলে।
এটা হচ্ছে মামুনির ছোট কাকার ছেলের বউ, ওর বৌদিরা তারপরে সবাই এসেছে। আর দেখো না বাইরে একের পর এক সব আসছে। এই দেখো আমাদের নতুন বউ চেঞ্জ হয়ে গেছে, আর আমাদের সিঁদুর টিঁদুর গলে গলে পড়ছে গো সবার। আমরা একেবারে খাওয়া দাওয়া করে যাবো আজকে। তবে একটা কথা তোমাদের বলি, আমাদের মামুনিও যেমন সহজ সরল, ওর বৌদিটাও পুরো একদম ওই রকম। আর ওদের অনেক বছরের বন্ধুত্ব, কিন্তু প্রেম কিন্তু ও দাদার সাথে বেশি দিনের না।
একদম আসছি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আপনারা
কমেন্ট করবে আমাদের এই বউটা কেমন হয়েছে। আবার আমাদের অনুষ্ঠান, আমরা সবাই আনন্দ করব। এখনো বাড়ি যেতে পারিনি, কটা বাজে? পৌনে বারোটা মনে হয়।
মেয়ের মাকে ছেলের মাকে দেখবে
এই যে ছেলের মা দেখো না লুকিয়ে রয়েছে, রান্না করছে, বলছে খেয়ে দিয়ে যেতে হবে।
হ্যাঁ, ও মা, এনাও কথা বলো তো একটু।
না না, আমি খাই যাবো না।
আর তোমাদের একটা কথা বলা হয়নি, আমাদের মামুনির বান্ধবী কিন্তু মামুনির বিয়েতে কিন্তু এসেছিল। আর এই যে ঘটকালি করেছে আমার মামুনি, মানে দাদার সঙ্গে বৌদি যোগাযোগ করায় দেয়া রিসেন্ট কিছুদিনের মধ্যে না, এক মাস এ নাও ওই তোমার বিয়ান করেছে
এক মাস কুড়ি দিন হচ্ছে। কথা বলো, কথা বলো।
হ্যাঁ বলো।
এক গোপালি এই যে এখন ওষুধ খাবে। আমি বললাম যে একমাত্র দাদা বিয়ে করেছে, তাকে বৌদিই ডাকতে হবে, কিন্তু কি করবে জানি কাটা। মেয়ের বাড়ি অনুষ্ঠান হবে, ছেলের বাড়ি অনুষ্ঠান হবে, আর দিনটা ফাইনাল তোমাদের জানাচ্ছি না, কারণ অনেক রকম অনেক কিছু সমস্যা থাকতে পারে। আর মেন হচ্ছে এখন সবাই চলে গেছে, আমরা খাওয়া দাওয়া করব। আমি একটু আগে আগে খেয়ে নিলাম, কেননা বারোটার পর শনিবার পড়ে যাবে, আর আমার উপোস আছে আগামীকালের জন্য।
এখন খাওয়া দাওয়া করছি, আর নিরামিষ যেহেতু শুক্রবার, ঝিঙা পোস্ত আলু দিয়ে মুগ ডাল এত কিছু রান্না করেছে, সোয়াবিন, পটল ভাজা। আর আজ এখন খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে যাব। আজকের ব্লগটা শেষ করি, দেখা হবে আবার আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকে সুস্থ থাকো। নতুন বৌমা ওই যে বসে বসে হাসছে, দেখো না চোখ মুখ টিপে। হ্যাঁ এই তো বসেছি। পটল।